নমস্কার সকলকে, আমার ফার্স্ট ব্লগে আপনাদেরকে অনেক স্বাগতম। তো যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তার জন্য কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে আমার অনেকটাই অস্বস্তি বোধ হয়েছে, কিন্তু আর কি করা যাবে, যেহেতু ভিডিও বানাচ্ছি, ব্লগ করবো বলে ভেবেছি, সেহেতু তো করতেই হবে। মানে একটা এগুলো কি, এগুলোই থেকে যাবে। আমরা কিন্তু এসেছিলাম এখানে ঘুরতে, সারাদিনের কাজের চাপে একটুখানি রিলিফ পেতে এখানে আমরা ঘুরতে এসেছিলাম। বেশ ভালো লাগছিল। মেনলি কিন্তু আমরা এখানে ফটোশ্যুট, ভিডিও, রিলস এসব করতে এসেছিলাম। এই জায়গাটা খুব সুন্দর, তাই না? আচ্ছা, এই জায়গাটা কোথায়, আপনারা কারা এই জায়গাটা চেনেন আমাকে একটু বলুন তো। এই জায়গাটা এত সুন্দর, আমার এত ভালো লাগে এখানে, কি বলবো। এখানে দেখুন একটা বোট রয়েছে, ওই যে দূরে একটা পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরটায় চলে। বর্ষাকালে যখন পুরো পুকুর ভর্তি হয়ে যায় তখন কিন্তু এই বোট ওখানে চলে।
কি সুন্দর লাগছে না এই ওয়েদার আজকে।
আর দেখুন চারপাশটা কি সুন্দর সবুজে ঘেরা। আর এখানে এখন ভিডিও করবে বলে এরা প্রস্তুতি নিচ্ছে।
রিলস একবার হ্যালো করো।
তো আজকের গল্পের নায়ক আর নায়িকা। তো দেখুন এখানে ওদেরকে এখন প্র্যাকটিস করাচ্ছে, মানে প্র্যাকটিস চলছে কিভাবে কি করবে।
এইভাবে ঘোরাবে, তারপর দুজন দুজনকে এই গানটার ফিলিংসটা নেবে দুজন।
আর এই যে দেখুন এখানে জামাইবাবুকে নিয়ে এসে কতবার প্র্যাকটিস করাচ্ছে, তারপরেও কিন্তু সেই ভুল করছে। আমি আবার জানি না, এখানে তো ব্যাকগ্রাউন্ডে গান চলছে, আমার আবার ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে কি না, কারণ ব্যাকগ্রাউন্ডে গান চললে তো আবার কপিরাইট দিয়ে দেয়। যদিও কোনো দিন এরকম ভিডিও ছাড়িনি, তাই জানিও না যে কপিরাইট দেবে কি না।
কিছুই করবে না, খালি তুলতে তুলতে আমাকে লোক দেখিয়ে দেখিয়ে নিয়ে এসছে।
আমার না হয় তোমার তো হবে।
তো যাই হোক, তারপরে কিন্তু প্র্যাকটিস করানোর পর একটুখানি শেখানো হলো ভিডিও করার জন্য, আবারও সেই ভুল করেছে।
ওই ওভার অ্যাক্টিং করে তখন তোমার ভালো লাগে। মুখটা আমাকে দেখতে হবে তো। ঠিক আছে, এটা পরে পরে তুলবে না।
এইটা কিন্তু এই গানটার ভিডিও নয়, এটা
তো আপনারা দেখুন, দেখতে পাবেন আবারও জামাইবাবুকে প্র্যাকটিস করানো হয়েছে। এই যে প্র্যাকটিস করানোর পর আবার রিলস হচ্ছে ফাইনালি, তারপরে কিন্তু আবারও ভুল করেছে।
এখানে এখন রিল একটু শুটিং হচ্ছে।
3-4 বার ভুলের পর একবার কিন্তু ঠিক।
পার্ট এরকম নয়, এইটা এরকম নয়।
মুখে এগুলো স্লোমো করে দেবে, শুনতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ও তো এডিট করার সময় বলবো।
তুমি স্লোমো করে দেবে। চলো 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 চলো, ভালো লাগছে।
ওকে ডান।
আমার অবস্থা, এই দুটো ব্যাগ নিয়ে, এই যে দুটো ব্যাগ নিয়ে আমার অবস্থা হয়েছে। এটা এখন আমি শুধু এই ব্যাগ ধরতেই এসেছি।
আর এই যে ইনি, আমি যতবারই ভিডিও খুলছি আমার সামনে চলে আসছে আর বলছে তুমি কি আমাকে ছাড়া আর কারোর ভিডিও করতে পারছো না, মানে এটা বারবার বলেই যাচ্ছে।
ইনস্টাগ্রামে
এখানে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আমার তো আর ভিডিও করা হয়নি।
তুমি যে টাইপের দেখাও সেই টাইপেরই লোক দেখতে চায়।
তো কী করবো, একবার ক্যামেরাটা আমি জামাইবাবুকে ধরিয়ে দিয়েছিলাম, তাও দেখুন কি করেছে, আমার মাথাটাকেই কেটে দিয়েছে হাই বলার সময়। তো কী বলবো আর, এভাবেই কিন্তু আমরা এই বিকেলটাকে পুরো কাটিয়েছিলাম।
মুখ আসেনি, কি বলবো?
এই জন্য আমার মাথাটা গরম হয়ে যায়।
হয় নাকি এই ভিডিওটাই করছে কেন?
যে দেখুন দিদি যতবারই রিলস করতে যাচ্ছে জামাইবাবু বারবার গিয়ে বিরক্ত করছে, তাই কিন্তু দিদি রেগে যাচ্ছে। আর এখানে দেখুন আমি বললাম আমি একটু হাঁটছি, তুমি ভিডিও করে দাও। এখানেও দিয়েছে আমার মাথাটা কেটে, কি বলবো আর, যতবারই ভিডিও করতে দিচ্ছি আমার মাথাটাই বারবার কেটে দিচ্ছে। দেখুন এখানেও দিদি কিছু ফটো কিছু রিলস এইসব করেছিল, তো এটারও কিছু মুহূর্ত আমি আপনাদের সঙ্গে সামনে তুলে ধরলাম। আর এই যে আমাদের হচ্ছে বিশাল বড় গায়িকা, বিশাল বড় সিঙ্গার, এই আর কি চিনি আমার ক্যামেরার সামনে বারবারই চলে আসছিল আর আমাকে বলছে তুমি কি আমাকে ছাড়া আর কারোর ভিডিও করতে পারছো না, সে সবসময় ক্যামেরা আমার সামনে ধরে নিয়ে আসছো।
কি কি
আর দেখুন এইটা সব থেকে সেরা, আমি এটা না আপনাদের সঙ্গে শেয়ার করে পারলাম না, দারুণ করেছে কিন্তু। আর এই যে দেখুন যে পুকুরটা আমি বললাম না বোট, মানে বোট চলে হয়তো বর্ষাকালে, এখন এটা পুরো শুকিয়ে মাঠ হয়ে গেছে, বর্ষাকালে তো জলে ভরবে নিশ্চয়ই। এখানেও কিছু পাতা দিয়ে কয়েকটা রিলস বানিয়ে নেওয়া হলো, দিদিও এখানে কয়েকটা রিলস বানিয়ে নিল। আর এই যে দেখুন অ্যাট লাস্ট ওই জায়গাটা থেকে আমরা ছেড়ে আসতে পেরেছি, মানে দুপুর থেকে যেখানে গেছি যে জায়গাটা ওখানটাতেই আমরা ছিলাম, ওখান থেকে সরতেই পারিনি। অবশেষে সন্ধ্যাও নেমে গেছে, তো সন্ধ্যায় কি সুন্দর লাগছে দেখুন ওই যে জায়গাটা। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর, তাই না? চারিদিকে লাইট লাগানো। এইভাবে আমি এখানটা একটুখানি ভিডিও নিয়ে নিলাম, কি ভালো লাগছিল। আর এটা একদম বেরোনোর শেষ মুহূর্ত। আমরা কিন্তু বেরিয়ে গেছি, বেরিয়ে কিন্তু বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি ফুচকা খেতে। তো যেখানে ফুচকা খেতে যাচ্ছি সেই কাকুটা না ভীষণ ভালো ফুচকা করে, এত সুন্দর ফুচকা আমি একবার খেয়েছি, আমার কিন্তু এখনও আমার এই ভিডিও এডিটিং করতে করতে ফুচকার লোভ ধরে যাচ্ছে। অবশেষে কিন্তু আমরা ফুচকার দোকানে এসে পৌঁছালাম, দেখলাম কিছুজন ফুচকা খাচ্ছে, এরপর কিন্তু আমাদের পালা। এখানে কিন্তু লাইন দিয়ে দিয়ে ফুচকা খাওয়া হয়, এরপর ওর পরও এইভাবে হয়। তো এখানে দেখুন একটা ছোট্ট খাট, কি সুন্দর না? এটা একটা গোপালের খাট আমার মনে হচ্ছিল। তারপরেও আমরা বেরিয়ে পড়লাম চাউমিন খাওয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা চাউমিন নিয়ে চাউমিন খেতে বসে পড়লাম। তো দেখুন আমি কিন্তু বেশি খাইনি, কারণ আমি অত ভালোবাসি না।
তো এখানে আমরা সবাই মিলে একটু চাউমিন খেয়ে নিয়ে আবারও কিন্তু বেরিয়েছিলাম।
ওই তো চাউমিন কয়, এদিকে দেখো চাউমিন খাবার দেখ।
এবার কিন্তু বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই বেরোচ্ছি। বাড়ি ফেরার পথে এই একটা মিষ্টির দোকান থেকে একটা স্প্রাইট নিয়েছিলাম। স্প্রাইট দেওয়া আবার শেষে খেতেই পাচ্ছি না, একবার বলছি তুমি খাও, একবার বলছি তুমি খাও, এইরকম হচ্ছে এই আর কি।
কেন?
আর আজকের ক্যামেরাম্যান কে ছিল ওটা কিন্তু আপনাদের কাছে সিক্রেট থাক। তারপর দিদিদের বাই বাই জানিয়ে আমরা কিন্তু বাড়ি চলে এলাম।
না না।
ভিডিও কেমন লাগলো জানাবেন।